Welcome তোমাদের সবাইকে। এই দেখো কত সুন্দর বোট। আমরা আজকে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেইটা বলবো না। ওই দেখো কমলা জ্যাকেট, ওইগুলোকে লাইফ জ্যাকেট বলে। ওইগুলো জলে জলে নামলে ওকে ভাসিয়ে রাখে, ওইগুলোকে ভাসিয়ে রাখে। ওইগুলোকে দেখো কত সুন্দর পাখি উঠছে। ওগুলোকে খাবার দিচ্ছিলাম আমরা, পাখিগুলোকে খাবার দিচ্ছিলাম। এই দেখো কত সুন্দর আমরা একটা জাহাজে উঠেছিলাম আমরা। ওই দূরে আমরা একটা দ্বীপ দেখতে পাচ্ছিলাম। ওই দূরে একটা নৌকা দেখা যাচ্ছিল, ওতে নিশ্চয়ই মাছি ছিল। ও না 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 না, ওখানে নিশ্চয়ই মাঝি ছিল। আমরা চলেই যাচ্ছিলাম, আমরা চলেই যাচ্ছিলাম। ওই দেখো একটা বক দেখতে পাচ্ছি। ওই দেখো একটা বক দেখতে পাচ্ছিলাম আমরা। মাথা নিচু করে বসেছিল। ওই বকটা আমি দেখে দেখে এঁকেছিলাম। ওই দ্বীপে আমরা অনেক গরু দেখতে পেয়েছিলাম। ওই গরুগুলোকে পুরো সিংহের মতো দেখতে। আর আমি পাপার সাথে সমুদ্রে নেমে পড়লাম চান করতে। কত ঢেউ আসছিল, ঢেউয়ের পর ঢেউ, আমার তো খুব মজা লাগছিল। আমি পাপার উপর জল দিচ্ছিলাম আর পাপা আমার উপর জল দিচ্ছিল। তারপরে আমরা চলে এলাম। পাখিগুলো কত সুন্দর উঠছে দেখো। আমরা পাখিগুলোকে বসে বসে খাবার দিচ্ছিলাম, কিন্তু পাখিগুলো আসলোই না। আমরা যখন বেশি বেশি করে খাবার দিচ্ছিলাম তখন দেখলাম অনেক পাখি এসে ছুটে গেল। এখানে আমি আর আমার বন্ধু বসে বসে গল্প করছিলাম। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.